বৃহস্পতি গ্রহে চাঁদ রয়েছে পঁচানব্বইটি। বৃহস্পতির চারপাশে যে তিপ্পান্নটি চাঁদ প্রদক্ষিণ করছে তার মধ্যে অন্যতম হল ইউরোপা। চাঁদগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত হচ্ছে এই ইউরোপা চাঁদ। বাস্তবে ইউরোপা একটি অজানা জগৎ যাকে বিজ্ঞানীরা বলছেন এলিয়েন ওয়ার্ল্ড। আর এই অজানা দুনিয়াতেই প্রাণের অস্তিত্ব ছিল কিনা বা আগামী দিনে তা মানুষের বসবাসের যোগ্য হতে পারবে কিনা সেটাই পর্যবেক্ষণ করে দেখবেন বিজ্ঞানীরা। বৃহস্পতি গ্রহের এই চাঁদের ভূগর্ভে সমুদ্র থাকার সম্ভাবনা যাচাই করতে অক্টোবর মাসে মহাকাশযান পাঠিয়েছে নাসা। ইউরোপা ক্লিপার নামের এই মহাকাশযানটি তীব্র বিকিরণ সহ্য করতে পারে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থাটি। শুধু তাই নয়, এই মহাকাশযানটিকে নিজেদের তৈরি সবচেয়ে বড় মহাকাশযান হিসেবে দাবি করেছে তারা। ইউরোপার বরফের ভূত্বকের নিচে লুকানো মহাসাগরে জীবনের অনুসন্ধান করবে ইউরোপা ক্লিপার। ইউরোপা ক্লিপারের বৃহস্পতি গ্রহের সীমানায় পৌঁছাতে ছয় বছর সময় লাগবে। যানটি ইউরোপা চাঁদের বরফ ও মহাসাগর নিয়ে বিভিন্ন তথ্য সংগ্রহ করবে। ক্ষতিকর বিকিরণের হাত থেকে রক্ষা করতে মহাকাশযানটি তৈরিতে প্রায় একশো পঞ্চাশ কেজি টাইটানিয়াম ও অ্যালুমিনিয়ামের শিল্ড ব্যবহার করা হয়েছে। এই স্পেসক্রাফটে একটি ম্যাগনেটোমিটার থাকবে যা ইউরোপার চৌম্বকীয় ক্ষেত্রের শক্তি এবং দিক পরিমাপ করবে। এর মাধ্যমে সাগরের লবণতা বুঝতে পারবেন বিজ্ঞানীরা। এছাড়াও এখানকার সাবসারফেস ওশান বা ইউরোপার তলদেশে থাকা সাগরের উপস্থিতি নিশ্চিত করবে মাধ্যাকর্ষণের পরীক্ষা নিরীক্ষা। নাসার বিজ্ঞানীরা ইউরোপাকে সরাসরি প্রাণের সন্ধানে যাচ্ছেন না, তবে তারা দেখতে চাইছেন ইউরোপা বাসযোগ্য হতে পারে কিনা। নাসার কর্মকর্তা জিনা ডিব্লাসিও বলেন, আমরা দেখতে চাইছি ইউরোপার পরিবেশ কতটা বাসযোগ্য হতে পারে। শক্তির উৎসগুলো কীভাবে কাজ করছে তা বোঝার চেষ্টা করছি। ইউরোপা কি আমাদের পৃথিবীর মতো প্রাণের জন্য উপযুক্ত? এই প্রশ্নের উত্তর খোঁজাই আমাদের মিশনের লক্ষ্য। মহাকাশযানটি দুই হাজার ত্রিশ সালে বৃহস্পতির কক্ষপথে পৌঁছাবে এবং প্রতি একুশ দিনে একবার বৃহস্পতিকে প্রদক্ষিণ করবে। অভিযানের মূল লক্ষ্য হল ইউরোপার বরফের নিচে সম্ভাব্য জীবনের উপযোগী পরিবেশ খুঁজে বের করা।
জীবনের সন্ধান পেলে নতুন দিগন্ত উন্মোচন হবে। ইউরোপা ক্লিপার প্রোগ্রামের বিজ্ঞানী হার্ট নিবুর বলেন, যদি ইউরোপায় কোনো ধরনের জীবনের সন্ধান পাওয়া যায়, তাহলে তা বিজ্ঞান ও মহাকাশ গবেষণার ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা হবে। আর যদি প্রাণ নাও থাকে, তবে যদি ইউরোপা বাসযোগ্য হয়, তাহলেও তা মহাকাশে নতুন দিগন্ত খুলে দিবে। এই মিশন সফল হলে বৃহস্পতির চাঁদ ইউরোপা পৃথিবীর বাইরে প্রাণের সন্ধানে এক নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।